মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
নাকি খাওয়ানোর পর আবার আমার দধি ভাল লাগে না, মানসি দি খায় মানে খায়, কেউ কোথাও গেলে খাওয়ানোর পরে একটা দধি দেয়, আমার এটি পছন্দ না।
দধি খাইবা? ভুলিয়া যাই গিয়া খালি।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে
না না দধি আমি খেতাম না, আমি ফয়দা দি করছি গেল কি
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
আরে আমি একের ভুলিয়া গেছি। আমগো ফ্রিজে এই দধি একদম ভরা, ঈদে এত্তুটি দধি আনছি, জানোয়ার একটু খায় না। কারো এক মিনিট আই.
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
ওই রে দাদুরা দধি লয়ে গিয়া, দধি দধি দধি
কই টিয়া দেন।
যা, ফয়সালের গিয়ে আমার কথা কইস।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে
পয়সা এক কথা কইয়া দিছে, বাইটে দিব না আমারে, এ গেলে দুনিয়ার কথা কয়।
এই জানো যা, আ ভাই দিবা আমার কথা কইস, যা তাড়াতাড়ি যা।
জীবন।
আমার উপর কথা কস কেলি গিয়া?
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন থাকে। মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
সা জানোয়ারে কামটা করছে কি? ওই বেটা গুলোকে দধি আনতে কইছি, দেখছ তুই অবস্থাটা?
আমি তো কইছেন দুইটা আনবেন, দুইটা আনতাম।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে
এদিকে আমি মনে হচ্ছে একটা দিবেন ভাগ কইরা, আর একটা আমি খামু।
আরে জানোয়ার খেসর করে খেসর, এই যে দুইটা দধি দুইজনের দিমু।
খরচে জীবন। মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
তাহলে আব্বা একটা কাম করি, আমি এটা তো একটু খায়া এরম বানিয়ে লাই, তাহলে মনে করবো দদি এরমই। কারণ কারণ এই যে আব্বা আন্দোলনটা একরকম হয়েছে।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে,
জানোয়ারে একটা তন খাইছে খাইছে, আবার আরেকটা তন খাইছে, অন আবার আমার সামনে আরেকটা তন খাইছে।
খরচে জীবন।
এটি জানোয়ার ফালি। আরে
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
কি রেডিতে খাবেন না?
খাওয়াই না খাওয়াই লাগে না। ঈদে মনে ফলানি দিয়ে আমি খাইছে, স্যার ক্যাবার কে দিছে, আইডিয়া দিছে, তোর আব্বা আমার এই ছাড়াইছে।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
না, এটি খাওয়াই না না তো, এটি স্যারকিন না দধি, এটি স্যারকিন না ফাড়িয়া বানায়। এই দধি আমগানের ঐতিহ্য, খায়া সান
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
আমি আবার এই খাওয়ানোর পরে দধি খাইতারি না, এই আপনি কইছেন দিকে দুই চামচ খাইলাম।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
না। হ আমি বুঝছি, আপনার খাওয়ান দেখে বুঝছি আমি, এটা আপনি খাইতারেন না।
তাহলে তোমরা দুজন আলাদাভাবে কথা বলে আসো।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে,
হ যাও।
আচ্ছা আয়েন গো।
চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
ভালো আছেন নি?
এই বালা সিন্নি মারায়, আমার গার্লফ্রেন্ড আছে তিনটা, তোর বিয়া করলে তোর আব্বা কি দিবে এটা ক?
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে
আমরা এমনি কথা কোন কা,
এ
খরচে জীবন।
তোর বিয়া করলে তোর আব্বা আমার আর ওয়ান ফাইভ দিবনি?
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে
আমার একটা আইফোন আর একটা আর ওয়ান ফাইভ এর অনেক আউস।
আমগো একটা গরু আছে।
খরচে জীবন।
এ গরু আছে, দেখ তাইলে গরুর গোবর এটি দেখ কাঁচা দা।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন
এ ভোলা এমন রোজকা, তোর পিছনে ভোলা বাইন ঘুরে আর পিছনে ঘুরে।
খরচে জীবন। মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে
এই তুই কারে ধমকি দেস শালা? আমিও কম না।
তোর পিছনে অনেক ফলাফিন করে, তোর আটটা স্যার আমার আটটা স্যার।
খরচে জীবন। মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
গাই।
কিরে তোর কত হয়েছে? কত হইলে কি আপনার ডেট মেট ফোনে ফিক্সড করুন।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
আমার লগে হিসাব করুন রইলো, যদি বিয়া আল্লাহ আগায় তাহলে বিয়াত মেহমান এবার সাতশো, পোলার আপনি কি দিবেন একের গড্ডা বইরা দিয়ে।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আঁকে, চাকরি বেতনে তিন গুণে খরচে জীবন।
সাতশো, মাশাল্লাহ। তাহলে একটা কাম করেন, আর তিনজন তিনশো বাড়িয়া ছয় একবার এক হাজার ফুরুই আইয়ে। ফোলার কি লাগবো?
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আটে, চাকরি বেতনে তিন
ঘরে সাজিয়ে সুজিয়ে দিতে হইব। তাহলে ফোলার একটা পাঁচতলা বিল্ডিং করে দিলে কেমন হয়?
হ্যাঁ কোনো যায়, সমস্যা নেই তো।
হর্ষে জীবন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা ফোনে জানিয়ে দিবনি। আচ্ছা তাহলে আপনারা আর কিছু খাইবেন?
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আটে, চাকরি বেতনে তিন
না একদম না, দই খাই না দিছেন, আম খাই না দিছেন, ব্যাগ কিছুই খাই না এটি দিছেন।
হর্ষে জীবন।
হ্যাঁ ঠিকই কইছেন, খান না এতে অবস্থা, আর খাইলে জানি কি হইতো।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আটে, চাকরি বেতনে তিন
না আমরা এরকম খাই না বলাই না। যাক যদি আত্মীয় হয় এটা দেখবেন আপনারা, তাহলে আমরা উঠি।
হর্ষে জীবন।
ঠিক আছে।
হ্যাঁ তাহলে আল্লাহ নামলে তাহলে উঠেন।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আটে, চাকরি বেতনে তিন
হেসান, আপনার ফেসবুক আইডিটা দিয়ে দেন না।
হর্ষে জীবন।
না না একে ফেসবুক চালায় না।
মধ্যবিত্ত স্বপ্ন দেখে আয়না আসা আটে, চাকরি বেতনে তিন
ও মা গো, এই মাইয়া ফেসবুক চালায়, যাক ভালো হয়েছে কোন।
হর্ষে জীবন।
তো বন্ধুরা।